নমস্কার বন্ধুরা, মানবদা নিউজ বাংলা একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। আর সেটা কি, অপারেশন সিঁদুর নিয়ে মোদি আমাদের প্রধানমন্ত্রী কি বলেছিলেন আর তাই নিয়ে মমতাও কি বললেন, সেটা নিয়ে একটা ভালোই নিউজ হয়েছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया। हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया।
সত্যিই তো আমাদের সিঁদুরের যে কতটা অধিকার, কত বড় ক্ষমতা আছে, সেটা আমাদের সেনাবাহিনীরা প্রমাণ করে দিয়েছে। আমাদের সিঁদুরের বদলা নিয়েছে আমাদের সেনাবাহিনীরা। কিন্তু এই নিয়ে মমতাও কি বললেন, প্রতিবাদ করাটা কি অপরাধ জানি না, আমাদের বিচার করার মতন ক্ষমতা নেই, যেহেতু ওনারা বড় মাথা। তো চলুন মমতাদি কি বললেন শুনে নিই।
Every woman, they have a respect. They take sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
আপনি নিজের বউয়ের স্মৃতির সিঁদুরে কেন সিঁদুর পরাচ্ছেন না? নোংরামির সবকিছু লিমিট ছাড়িয়ে গেলেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম, যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা শুনেছেন নিশ্চয়ই। সৌগত রায় এবং উদয়ন গুহকে নিয়ে প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে যদি নোংরামির দিক দিয়ে একটা কম্পিটিশন হয় তৃণমূলে, তাহলে কে জিতবে? এবং সেখানে আমি বলেছিলাম উদয়ন গুহর নামটা প্রথম সারিতে থাকবে। আমি আজকে আপনাদের বলছি, নোংরামি নিয়ে যদি তৃণমূলে একটা কম্পিটিশন হয় কে জিতবে? কেউ জিততে পারবে না। প্রথম পুরস্কার একেবারে পাবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে নোংরামির সব রকমের লিমিট ছাড়িয়ে গেলেন। তৃণমূল দলটা যে কতটা নোংরা হতে পারে এবং তার দলের নেত্রী কতটা নোংরা হতে পারেন সেটা আজকে বাংলার মানুষ দেখে নিল। অপারেশন সিঁদুর নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেভাবে তিনি অপমান করলেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা ভুলে গেছেন যে কাঁচের ঘরে বসে ঢিলছোড়া একেবারেই উচিত নয়। তিনি নরেন্দ্র মোদীর স্ত্রী নিয়ে কথা বলে তাকে অপমান করার চেষ্টা করলেন। এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বামী নিয়ে কেউ প্রশ্ন তোলা শুরু করে, তাহলে সেই অপমান তিনি এবং তার দল তৃণমূল কংগ্রেস।
তবে একটা জিনিস কি বলুন তো, অপরাধ অপমান করলে অপমান পরে কিন্তু ফিরে পেতে হয়। যেমন আমরা কোনো খারাপ কাজ করি, খারাপ কাজের সাজা তো আমাদের পেতেই হয়।
সহ্য করতে পারবে তো? কি হলো আজ, কি হতে পারে কাল, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সোজা সাপটা প্রতিবেদন, যে প্রতিবেদন এই বাংলার কোনো মিডিয়া, এই বাংলার কোনো সাংবাদিক আপনাদের দেখানোর সাহস করবে। বাংলার মানুষ বুঝে গেল যে কতটা নিচে নামতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তার আগে দেখাবো, আজকে আলিপুরদুয়ারে এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেখানে তিনি একেবারে জনসভায় অপারেশন সিঁদুর নিয়ে কি বললেন আগে ছোট্ট করে শুনুন আপনারা।
आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया। हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया। हमने आतंक के उन ठिकानों को तबाह किया जिनकी पाकिस्तान ने कल्पना तक नहीं की थी।
প্রধানমন্ত্রী মোদী বলছেন, অপারেশন সিঁদুর, কাশ্মীরের পেহেলগামে যা ঘটনা ঘটেছে ভারতীয় সেনা তার বদলা নিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, এখন তিনি তখন তৃণমূল নেত্রী আর মুখ্যমন্ত্রীর কোনো তফাৎ রাখেননি। নবান্নে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে এতটাই নোংরামি করলেন, এতটাই নোংরামি করলেন যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো মহিলা যে এতটা নোংরামি করতে পারে সেটা এই বাংলার মানুষ ভাবতে পারবে না। কি নোংরামি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা ভালো করে শুনে নিন। কারো মুখের কথায় বিশ্বাস করতে হবে না, আমার কথাও বিশ্বাস করতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করতে গিয়ে ঠিক কি বললেন দেখুন আপনারা।
Regarding Operation Sindoor, though I don't have any comments, but please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? You are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান, ইজ্জত। বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন, ইউপিতে হয়, বিহারে হয়, আসামে হয়, গুজরাটে হয়, মধ্যপ্রদেশে হয়, লজ্জা করে না বলতে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি সব মহিলার স্বামী নন। কি নোংরা কথা একবার ভাবুন। একজন মহিলা একজন পুরুষকে বলছে আপনি সব মহিলার স্বামী নন। অপারেশন সিঁদুর নামটা দিয়েছে ভারতের আর্মি। অপারেশন সিঁদুর যে লোগো সেটা ডিজাইন করেছে একজন কর্নেল, একজন হাবিলদার ভারতীয় সেনার।
ভারত সরকার তার দেশের তিন সেনা প্রধানকে, সেনাবাহিনীকে সবুজ সংকেত দিয়েছে। যা কিছু সিদ্ধান্ত নিচ্ছে সেনা নিচ্ছে, আগেও নিয়েছে, ভবিষ্যতেও নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রাজনীতির হোলি খেলতে এসছেন, ঠিক আছে, মোদি এসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করবে, স্বাভাবিক ঘটনা, রাজনীতির হোলি খেলতে এসছেন। এবং তারপরেই অপারেশন সিঁদুর নিয়ে চলে এলেন এবং বললেন তিনি সব মহিলার স্বামী নন, তিনি নিজের স্ত্রীকে কেন সিঁদুর পরাচ্ছেন না? আচ্ছা, যদি কেউ এই প্রশ্নটা তুলে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যে তুমি কতবার তোমার স্বামীর হাতে সিঁদুর পরেছো, তাহলে কি হবে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের লোকেরা সামলাতে পারবে তো? আমি ভাবছিলাম যে এবার এতটাই ব্যক্তিগত আক্রমণ শুরু হয়ে যাবে, আর আমার ভাবার সঙ্গে সঙ্গেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে পরিষ্কার, আমি যেটা ভাবছিলাম সেটাই জানিয়ে দিয়েছেন।
তো শুভেন্দু অধিকারী কি বললেন?
পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছেন, এভাবে নোংরামি করলে তারাও কিন্তু চুপ করে থাকবেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন, প্রশ্ন এবং উত্তর ভালো করে শুনুন আপনারা।
মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা।
বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরাননি।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না। এটা হিন্দু বিরোধী, এবং আজকে যে ভাষা, এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন 10 লক্ষ টাকা দিয়ে। তাই নারীত্ব, মায়েদের, বোনেদের, দিদিদের সম্মান এনার কাছে কোনো মূল্য নেই। তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে?
কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে।
এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না।
অবিশ্বাস্য, মানে রাজনীতিটাকে যে কতটা নোংরামিতে নিয়ে যাওয়া যায় তাতে একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে যে বিশ্বাস হতো না। কিন্তু ওই আবার বললাম, কাচের ঘরে বসে ঢিল ছোড়াটা একদম উচিত নয়। নরেন্দ্র মোদীর স্ত্রীকে নিয়ে যদি মোদীকে অপমান করতে হয়, তাহলে তার স্বামী কোনো এক ঘোষবাবুকে নিয়ে বিজেপির লোকেরা প্রশ্ন তুলে দেবেই, তখন সেই অপমানটা তিনি এবং তার দলের লোকেরা সহ্য করতে পারবে তো? আপনারা কি বলেন? কতটা নোংরামি আজকে করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নোংরামি এবার যদি তার সঙ্গে শুরু হয় ঘোষবাবুকে নিয়ে, তিনি সহ্য করতে পারবেন? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news.